আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আজকের রেসিপি আপনাদের জন্য তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার।
এই যে আজকে আমরা বানাবো তেঁতুলের আচার। আর এই তেঁতুল বাংলাদেশ থেকে শুকিয়ে তারপরে পাঠানো হয়েছে।
তো শুরুতে আমি এই তেঁতুল আচার দেওয়ার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এইভাবে শুকনো আচার কিন্তু দেওয়া হয় না, পানি দিয়ে ভিজিয়ে একটু নরম করে নিতে হয়। তো শুরুতে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে চটকিয়ে নিব আর ভিজিয়ে রাখবো আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য। আর এই অবস্থায় খেয়াল রাখতে হবে তেঁতুল থেকে যেন বিচিগুলা বের হয়ে না যায়, বিচিগুলা যাতে ভিতরে থাকে সেইভাবে আপনাকে চটকিয়ে ভালো করে নরম করে পানির সাথে তেঁতুল মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে, এক পাশে রেখে দিচ্ছি। আর আচার দেওয়ার জন্য এই পাশে আমি কিছু মশলা আগে থেকে রেডি করে নিচ্ছি। আমি এখানে দুই ধরনের সরিষা নিয়েছি, সাদাটা আর হচ্ছে কালো সরিষা আর শুকনো মরিচ। আমি এখানে এক চামচ পরিমাণ নিয়েছি। তারপর আমি নিয়েছি আধা চামচ পরিমাণ মৌরি বা সোপ, আর নিয়েছি পাঁচ ফোড়ন এক টেবিল চামচ পরিমাণ। দুই চিমটি পরিমাণ নিয়েছি শাহি জিরা। এটা আপনারা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এখন সবগুলো উপকরণ একটা গ্রাইন্ডারের মধ্যে আমি গুঁড়ো করে নিব, মানে আধা ভাঙ্গা করে নিব, একবারে মিহি না। তো এখানে দেখতেই পাচ্ছেন একদম গুঁড়ো করা হয়নি, আধা ভাঙ্গাভাবেই আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এই উপকরণগুলো কিন্তু আমি ভাজা ছাড়াই গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে হালকা ভেজে গুঁড়ো করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপরে আরেকটি উপকরণ হচ্ছে এই আচারের জন্য লাগছে, সেটি হচ্ছে চিনি। আমি এখানে ব্রাউন সুগার যেটা সেটা নিয়েছি, আপনারা সাদা চিনি নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর এই আচারের টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে ইউজ করব কিছু রসুন। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর আমার লাগছে হচ্ছে চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের আধা ভাঙা গুঁড়া। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটা ডাইরেক্ট কিনে ব্যবহার করতে পারেন, বা ঘরে যদি চিলি ফ্লেক্স না থাকে তাহলে শুকনো মরিচ একটু সময় ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নিতে পারেন। তো সম্পূর্ণ উপকরণ রেডি, এখন আচারটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, একটু ভারী ফ্রাই প্যানগুলো, আর সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। অবশ্যই এখানে আপনারা সরিষার তেল ব্যবহার করবেন। আমি এখানে দেড় কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। যতটুকু তেঁতুল সেই পরিমাণ অনুযায়ী এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি। হালকা, একদম হালকা গরম হয়ে গেলে প্রথমে আমি আধা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি। যেহেতু আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি তাই এখানে পরিমাণে কম দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা শুকনো মরিচ। এটা আমার পছন্দ অনুযায়ী, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
তারপরে যেই মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমি এক চা চামচের মতো মশলা রেখে দিব, সম্পূর্ণটা দিচ্ছি না, পরবর্তীতে আচারের মধ্যে দেওয়ার জন্য। এখন আমি এই মশলাটা এক মিনিটের মতো ভেজে নিব একদম লো আছে। আর সাথে দিয়ে দিব সেই রসুন কোয়াগুলি যেগুলো আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আমি এখানে দুইটা আস্ত রসুন দিচ্ছি, আপনারা চাইলে সম্পূর্ণ স্কিপ করতে পারেন বা রসুন আমার মতো দিয়েও কিন্তু আচারটা তৈরি করতে পারেন। আমার কাছে রসুন দিয়ে আচার তৈরি করলে সেই আচারটা অন্য আচারের তুলনায় অনেক বেশি ভালো লাগে, তাই আমি চেষ্টা করি কম বেশি রসুন আচারে ব্যবহার করার জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে এক টেবিল চামচ লবণ দিচ্ছি আমার স্বাদ অনুযায়ী, আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী এখানে লবণ ব্যবহার করবেন। একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি, তারপরে অ্যাড করে দিব তেঁতুল। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আধা ঘন্টা পরে তেঁতুলের কালারটা একটু চেঞ্জ হয়েছে এবং একটু সফট হয়েছে। আমি যেহেতু পুরান তেঁতুল দিয়ে এই আচারটা তৈরি করছি তাই দেখতে কালারটা একটু ডার্ক হবে। আপনারা চাইলে নতুন তেঁতুল ব্যবহার করতে পারেন, তাহলে কালারটা একটু ব্রাইট হবে। এখন আমি এই তেঁতুল মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর পাঁচ থেকে সাত মিনিট আমি জাল করে নিব, যাতে করে যে পানিটা অ্যাড করেছিলাম সেটা যাতে শুকিয়ে যায়। আর অবশ্যই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এই সময় খুব ভালো করে নেড়ে চেড়ে আচারটা তৈরি করতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু নিচে লেগে পোড়া লেগে যেতে পারে, তাই অবশ্যই ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। ছয় থেকে সাত মিনিট সময় হয়েছে আর এরই মধ্যে দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিব চিনি। যেহেতু তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার দিব তাই এখানে চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে। আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি টোটাল তিন থেকে সাড়ে তিন কাপ পরিমাণ চিনি এখানে অ্যাড করেছি। আর চিনিটা একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো শুরুতেই আমি আধা কাপের মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি কয়েক ধাপে ধাপে চিনিগুলো অ্যাড করব আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিলে আপনারা বারবার টেস্ট করতে পারবেন যে আপনার টেস্ট অনুযায়ী মিষ্টির পরিমাণ ঠিক আছে কিনা, আরও লাগবে কিনা। সেই কারণেই কিন্তু এখানে ধাপে ধাপে চিনিটা ব্যবহার করা হচ্ছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি আগেই বলেছিলাম যদি না থাকে তাহলে শুকনো মরিচ একটু ভেজে নিয়ে গুঁড়ো করে দিতে পারবেন। আর এখানে ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি এখানে দুই টেবিল চামচ দিচ্ছি আমার টেস্ট অনুযায়ী। যদি ঝালের পরিমাণ একটু বেশি খেতে চান তাহলে আরেকটু বেশিও আপনারা দিতে পারেন। তো এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি যে আস্তা রসুনটা ব্যবহার করেছিলাম এটা নিয়ে কোনো টেনশন নাই, এটা কিন্তু একদম নাড়া দিতে দিতে শেষ পর্যন্ত গলে গিয়ে তেঁতুলের সাথে মিশিয়ে যাবে। শেষ পর্যন্ত কিন্তু রসুনটা আর দেখা যাবে না।
তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আচারটা বেশি দিন ভালো রাখার জন্য সাদা ভিনেগার। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে তেঁতুলের সাথে মিশিয়ে নিব। আর এই ভিনেগার দেওয়ার কারণে কিন্তু আপনারা এই আচার বছর জুড়েই সংরক্ষণ করতে পারবেন, নষ্ট হবে না। তেঁতুলের টক ঝাল মিষ্টির আচার কিন্তু একদম রেডি। সব শেষে আমি অ্যাড করে দিব আগে থেকে যেই মশলাটা এক চামচ পরিমাণ রেখেছিলাম সেটা। এটা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট জাল করব। তারপরে কিন্তু আমার তেঁতুলের টক ঝাল মিষ্টি আচারটা একদম রেডি হয়ে যাবে। খুব সহজেই কিন্তু আপনারা চাইলে রাস্তার পাশে মামারা যেরকম আচার বিক্রি করে সেরকম আচার কিন্তু বাসাতেই তৈরি করতে পারেন, একদম স্বাস্থ্যসম্মত উপায়ে। তো তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার একদম রেডি। এখন আমি চুলা থেকে সরিয়ে আচারটা ঠান্ডা করার জন্য কিছু সময় রেখে দিব, কারণ সাথে সাথে কিন্তু কোনো কিছুতে সংরক্ষণ করা যাবে না। গরম গরম অবস্থায় কোনো জারের মধ্যে রেখে দিলে সেখান থেকে কিন্তু বাষ্পে পানি ক্রিয়েট হবে, আর আর পানি চলে আসলে কিন্তু আচারটা আপনারা সংরক্ষণ করতে পারবেন না, সাথে সাথে খেয়ে নিতে হবে, না হয় মরীচিকা বা ফাঙ্গাস ধরে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তো তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার একদম ঠান্ডা হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে প্লেটে নিয়ে দেখাচ্ছি। একদম কলেজ গেটের সামনে বা রাস্তায় যে মামুরা তেঁতুলের আচার বিক্রি করে একদম সেই রকম হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই সেই আচারটা তৈরি করে নিতে পারেন। এখন আমি একটা জারের মধ্যে রেখে দিব সংরক্ষণ করার জন্য। অবশ্যই আপনারা যেই জারে বা বয়ামের মধ্যে আচারটা সংরক্ষণ করবেন সেটাতে যাতে কোনো প্রকার পানি না থাকে, খুব ভালো করে শুকিয়ে তারপরে কোনো কাপড় দিয়ে মুছে ড্রাই করে তারপরে সংরক্ষণ করতে হবে। তো আজকের তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমার সাথেই থাকবেন ততক্ষণ পর্যন্ত। তো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।